Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo prendere, যার বাংলা দাঁড়ায় নেওয়া। আজকে verbo prendere থেকে শিখব হইল imperfetto, যার বাংলা দাঁড়ায় অসম্পূর্ণ। আর এই যে অসম্পূর্ণটা এটা কি, এটা কিভাবে ব্যবহার, মানে এটা কোন ধরনের ব্যবহার করা হয় ইতালিয়ানে, বা আমরা বাংলা কিভাবে ইউজ করি অসম্পূর্ণটা, সেটা এখন আমি এটা ইতালিয়ানে মানে বাংলাটা এখন আগে বলি। যেরকম আমি নিতেছিলাম, মানে নেওয়া হয়নি, বা আমি নিতেছিলাম, অসম্পূর্ণ ব্যাপারটা, কারণ এখানে কাল হচ্ছে ইমপারফেক্ট, যার অর্থ হচ্ছে অসম্পূর্ণ। তাই এই অসম্পূর্ণ কাল দিয়ে আমাদের বাক্য বাক্য তৈরি করা লাগবে। যেমন ইউ প্রেন্দেভো, আমি নিতেছিলাম। তু প্রেন্দেভি, তুমি নিতেছিলে। ইউ প্রেন্দেভো, আমি নিতেছিলাম। তু প্রেন্দেভি, তুমি নিতেছিলে। লুইলে প্রেন্দাভা, সে নিতেছিল। লুইলেই প্রেন্দাভা, সে নিতেছিল। নই প্রেন্দেভামো, আমরা নিতেছিলাম। নই প্রেন্দেভামো, আমরা নিতেছিলাম। ভই প্রেন্দেভাতে, তোমরা নিতেছিলে। ভই প্রেন্দেভাতে, তোমরা নিতেছিলে। লরো প্রেন্দেভামো, লরো প্রেন্দেভানো, তারা নিতেছিল। লরো প্রেন্দেভানো, তারা নিতেছিল। আসলে এই যে অসম্পূর্ণ যে কালগুলো আছে, এটা আমাদের ইউজ করতে হইলে আমাদের এই verbo prendere থেকে ইমপারফেক্ট ইউজ করা লাগবে, আর নাহলে হবে না। আর এটা আসলে সবারই শেখা লাগবে, ইমপারফেক্ট খুবই গুরুত্বপূর্ণ। তাই এটা যদি আমরা না শিখি তাহলে তো আমরা ঠিকমতো ভাষা বুঝবো না, কারণ ওরা কথা বলে আমাদের সাথেই এই এই কালগুলা দিয়েই কথা বলে, যেগুলোর কারণে আমরা অনেকটা বুঝি না, ঠিক আছে? তো সেই কারণে এটা শেখার খুবই গুরুত্বপূর্ণ। চাও চাও।